রক্তিম আভা ছড়িয়ে লাজুক বিকেলটা সন্ধ্যের বুকে মুখ গুজল সবে। রাতটা যে এখনো ঢের বাকি, থাকলে তোমার পাশে আরো কিছুক্ষণ খুব কি বাড়াবাড়ি হবে? প্রথম অন্তরা লিখেছিল কেবল সঞ্চারী এখনো বাকি, দেওয়া হয়নি সুর, আধারও যে বড় গভীর, এখনই উঠব। সে কি থাকি না তোমার পাশে আরো কিছুক্ষণ থাকি। কবিতা তোমার পড়তে পড়তে কখন যে কলম ধরেছি গল্পে, উপসংহারটা রয়ে গেছে বহুদূরে। এখনই কেন যেতে হবে বলো? না টেনে পাণ্ডুলিপির সমাপ্তি। থাকি না তোমার পাশে আরো কিছুক্ষণ থাকি। কলমের গন্ধমাখা বাড়িধারায় হয়নি আমাদের ভেজা, আজও পূর্ণিমার আলোয় হয়নি দুজনকে দেখা। বিনিদ্র প্রহর কাটিয়ে কি করে ওঠে সুখে সুখে ভোর, রয়ে গেল অজানায় সবই। থাকি না তোমার পাশে আর কিছুক্ষণ থাকি। একদিন পৃথিবীতে ফিনিক ফোটা জোছনা আসবে, শ্রাবণ মাসে টিনের চালে বৃষ্টির সেতার বাজবে। তখন যদি না থাকি আমি, অলিক স্বপ্নগুলো আমার পড়ে যাবে ফানুসের আলোয়, নিভে যাবে আকাশ বাড়ির সব তারাবাতি। আজ যে তাই বড্ড বেশি ইচ্ছে করছে তোমার পাশে আর কিছুক্ষণ থাকি।